মধ্যপ্রাচ্যে ইরানকে নিয়ে যে সংকট এটা কিন্তু বহু পুরনো একসময় যুক্তরাষ্ট্রের মিত্র এই ইরান যুক্তরাষ্ট্রের সহায়তা নিয়ে শুরু করেছিল পারমাণবিক কার্যক্রম কিন্তু ইরানে উনিশশো সালে যে ইসলামী বিপ্লব সংঘটিত হয় এবং এর ফলে কিন্তু পশ্চিমাদের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যায় আর আজকে সেই ইরানের পারমাণবিক কার্যক্রম নিয়েই পশ্চিমা মহলের এত এত দুশ্চিন্তা ইরান পরমাণু অস্ত্র বানিয়ে ফেলতেছে কিনা কেন তারা ওইসব নিয়ে গবেষণা করছে কেন ইরান সামরিক শক্তি বৃদ্ধি করছে ইত্যাদি নিয়ে দিনের পর দিন পশ্চিমেরা ইরানের সাথে বিবাদে জড়িয়েছে ইরানের ওপর দিয়েছে বাণিজ্যিক এবং অর্থনৈতিক নিষেধাজ্ঞাও যেহেতু ইরান নিজেই তেল সমৃদ্ধ এবং ইরান যে অঞ্চলে অবস্থিত সেই অঞ্চলটাও তেল সমৃদ্ধ অঞ্চল তাই ইরানের ওপর বিশেষ নজরদারির ব্যবস্থা করেছে যুক্তরাষ্ট্র ইরানের আশেপাশে নানা দেশে একাধিক সামরিক ঘাঁটি বানিয়ে রেখেছে তারা সেই সাথে ইরানের উপর গভীরভাবে গোয়েন্দা নজরদারি চালায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই নজরদারি এবং আগ্রাসনের বলি হয়ে ইতিমধ্যে ইরান প্রায় তিরিশ জনেরও বেশি উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানীকে হারিয়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র প্ল্যান করে করে এসব কর্মকর্তাদের দুনিয়ার থেকে সরিয়ে দিয়েছে এক্ষেত্রে তারা ব্যবহার করেছে নিখুঁত সব প্রযুক্তি গত দুই দিন আগে অভিযানের মাধ্যমে ইসরায়েল ইরানের প্রায় আটাত্তর জন মানুষকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে যাদের ভেতরে ইরানে বিপ্লবী গার্ডের প্রধান এবং বেশ কিছু উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এবং একাধিক পরমাণু বিজ্ঞানীও রয়েছে এই যে একের পর ইরানের উপর আগ্রাসন এত কিছু পেছনে মূল কারণটা আসলে কি এত কিছুর পেছনে একটাই প্রধান কারণ ইরান যেন পরমাণু শক্তির অধিকারী হয়ে উঠতে না পারে ইরান যেন এমন শক্তিশালীও হয়ে উঠতে না পারে যাতে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ ইরানের হাতে চলে যায় এখন প্রশ্ন হচ্ছে ইরান কি আসলেই এত শক্তির অধিকার হওয়ার ক্ষমতা রাখে একের পর এক ইরান যেভাবে আক্রমণের শিকার হচ্ছে ইরানের বিজ্ঞানী এবং সামরিক কর্মকর্তারা যেভাবে প্রাণ হারাচ্ছে তারপরেও ইরানের শক্ত জবাবকে আমরা দেখতে পেয়েছি ইরান যদি এতই শক্তিশালী হয়ে থাকবে তাহলে নিজেদের গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তাদের নিরাপত্তা দিতে তারা ব্যর্থ কেন কেন এত এত আঘাতের পরও সেম ধরনের জবাব ইরান দিতে পারছে না জবাব দেওয়ার হুঁশিয়ারিগুলোকে আসলে তাহলে ফাঁকা বলি দেখেন মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা শেষ পর্যন্ত কোন দিকে যাবে এটা বলা মুশকিল তবে এখানে কথা এভাবে বলা যায় যে পশ্চিমা ইরানকে তাদের জন্য যেহেতু হুমকি বলে মনে করে তাই ইরানের শক্তি অর্জনকে তারা কোনো দিনও মেনে নেবে না তাই কোনো চুক্তি বা কোনো সিদ্ধান্তই পশ্চিমাদের সাথে ইরানের এই উত্তেজনা পরিস্থিতি অবসান ঘটাতে পারবে না আবার ইরান পশ্চিমাদের কথা মতো তার পরমাণু কার্যক্রম বা শক্তি অর্জনের যে প্রক্রিয়া এইটাও একদম ছেড়ে দেবে না কারণ এতে করে ইরানের অস্তিত্ব কোনো হুমকিতে পড়বে আবার এই মুহূর্তে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্মিলিত যে পরিমাণ শক্তি তা ইরানের তুলনায় অনেক অনেক বেশি যে কারণে ইরান অভিযান চালিয়ে ইসরায়েলকে শেষ করে দেবে এটাও সম্ভব না তার মানে মধ্যপ্রাচ্য সংকটের উপসংহার কল্পনা করা বেশ কঠিন সর্বোচ্চ এমন হতে পারে যে ইরানে যেটুকু শক্তি আছে তা দিয়ে সর্বোচ্চ আঘাত শেখ করতে থাকবে এতে নিজের ক্ষতির পাশাপাশি শত্রুদের কিছু ক্ষতি তারা করতে পারবে এবং ইতিমধ্যেই ইরান সম্ভবত সেই পথে হাঁটছে এবারে ইরানের উপর ইসরায়েলের অভিযানের পরে ইরানও কিন্তু পাল্টু অভিযান চালিয়েছে এবং অভিযানগুলো বেশ শক্তিশালী ইসরায়েলের বেশ কিছু স্থাপনায় আঘাত করতে সক্ষম হয়েছে তারা ইরানের দিকে ছুটে আসা যুক্তরাষ্ট্রের বানানো একটি এফ থার্টি ফাইভ বিমান নাকি ভূপাতিত করেছে যদিও এই সম্পর্কিত খবর আসলে আন্তর্জাতিক মাধ্যমে খুব একটা নাই কারণ পশ্চিমাদের দুর্বলতা প্রকাশ পায় এমন খবর আসলে অতি দ্রুত সময়ে প্রত্যাশা করাটাও ঠিক না সো নাই আসতে পারে কিন্তু ইরান ইঙ্গিত দিচ্ছে আরও বড় ধরনের অভিযান পরিচালনা করার যেখানে রাশিয়া চীন পাকিস্তান উত্তর কোরিয়া প্রভৃতি দেশের সমর্থন পারে বলে ধারণা করা হচ্ছে দেখেন ইরানে যে লেভেলের অভিযান পশ্চিমারা চালায় ইরান পাল্টা আক্রমণে সেই লেভেলের অভিযান চালাতে পারে না বলেই অনেকে বলেন যে ইরান হয়তোবা লোক দেখানো অভিযানই পরিচালনা করে আমি নিজেও একবার বলেছিলাম কারণটা হচ্ছে দু হাজার বিশ সালে কাসাম সুলেমানিকে যখন ট্রাম্পের নির্দেশে দুনিয়া থেকে সরানো হয় তখন ইরানের উপর চাপ আসছে যুক্তরাষ্ট্রের বিপক্ষে অভিযান পরিচালনা করার সে সময় যুক্তরাষ্ট্রের সামরিক ঘাটিতে অভিযান চালিয়েছিল ইরান কিন্তু ওই ঘটনার কিছুদিন পর ট্রাম্প এক টক শোতে স্বীকার করেন যে ইরান যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালানোর পূর্বে ট্রাম্পকে কল করে জানিয়েছিল যে হামলা না করলে জনগণকে থামিয়ে রাখা যাচ্ছে না তাই ট্রাম্প তখন ইরানকে অভিযান পরিচালনার সংকেত দেয় এই ঘটনায় ইরান ব্যাপকভাবে সমালোচনার মধ্যে পড়ে যায় যে আসলে হয়তো তারা লোক দেখানো হামলায় পরিচালনা করে কিন্তু ট্রাম্পের বলা ওই গল্পটা কিন্তু মিথ্যাও হতে পারে আর মিথ্যা হোক কিংবা সত্য হোক সক্ষমতায় অনেক অনেক পিছিয়ে থেকেও যে ইরান পশ্চিমতের ঘাটিতে আঘাত করা সহজ দিনে দিনে দেখে আসতেছে এটার প্রশংসা করতেছে মধ্যপ্রাচ্যে তো আরও অনেক দেশ আছে কেউ তো পশ্চিমদের বিপক্ষে কিছু বলে না মুসলিমদের পক্ষ হয়েও তো কেউ কিছু বলে না সেই জায়গায় ইরান তার সামর্থ্য মতো প্রতিবাদ করছে নিজের অস্তিত্বের প্রশ্নে আপোষ করছে না এখন প্রশ্ন হচ্ছে এবারের উত্তেজনার ফলাফল আসলে কি হতে পারে কিছুদিন আগে ইরানের পরমাণু চুক্তিতে ফেরা না ফেরা নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সংকট মাথা দিয়েছিল পরিস্থিতি বেশি চরমে পৌঁছে গেলে উভয় পক্ষ আলোচনায় আসতে সম্মত হয় কিভাবে ইরান পরমাণু কার্যক্রম বন্ধ করবে আর কিভাবে পশ্চিমাদের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে ইত্যাদি নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনা দু এক দিনের মধ্যেই হওয়ার কথা ছিল কিন্তু ইরান সেই আলোচনাটা এখন বন্ধ করে দিয়েছে খুবই স্বাভাবিক ইরানের উপর আঘাত আসবে আর ইরান আলোচনা চালিয়ে যাবে সেটা তো সম্ভব না তার মানে ইরান তার অস্তিত্বের ঝুঁকি নিয়ে হয়তো এখন পরমাণু শক্তি অর্জনের পথে আগাবে যদি সে ইতিমধ্যে এই শক্তি অর্জন করে ফেলে থাকে তাহলে হয়তোবা সে খুব দ্রুতই এটার পরীক্ষাও চালাবে কারণ আলোচনা নিজেদেরকে সংযত রাখা ইত্যাদির মাধ্যমে ইরান স্বাভাবিক সম্পর্কের দিকে আসার অনেক চেষ্টা করেছে কিন্তু আসতে পারেনি তাই চূড়ান্ত পদক্ষেপ সময় হয়তোবা এসে গেছে কিন্তু আশঙ্কার কথা হচ্ছে ইরান যদি পশ্চিমাদের সব বাধা উপেক্ষা করে পরমাণু শক্তির দিকে আগায় তবে সাম্প্রতিক সময়ে যে ভয়াবহ আঘাতের মুখে তারা পড়েছে এরকম আঘাত তাদের উপর আরও আসবে ডোনাল্ড ট্রাম্প এরকম হুমকি কিন্তু দেয়া রেখেছেন আর ওদিকে দেয়ালে পিঠ থেকে যাওয়ায় সব কিছুর কড়া জবাব দেওয়া সেরে দিয়েছে ইরান ইরান এই কথাও বলেছে যে আশেপাশের যেসব দেশের ঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র আঘাত করবে সেসব দেশেও পাল্টা আঘাত হানা হবে এখন প্রশ্ন হচ্ছে ইরান যদি সত্যিই তার সর্বশক্তি নিয়ে ইসরায়েলে অভিযান চালায় এবং আশেপাশে সামরিক ঘাঁটিতে আঘাত করে কতটা কাজে আসবে আর এই কার্যক্রমে অন্যান্য দেশকে ইরান হেল্প করবে অর্থাৎ ইরান যখন ইসরায়েলে ফুল ফেজে আঘাত করতে যাওয়ার পরিকল্পনা করে তার টের পেয়ে কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দুটি কাজ করেন এক প্রতিরক্ষা সাথে নিয়ে তিনি অজ্ঞাত স্থানে লুকিয়ে পড়ান কেউ কেউ ধারণা করছে তিনি হয়তো বা লুকিয়ে পড়েননি তিনি হয়তো বা গ্রীসে আশ্রয় নিয়েছেন যদিও এখনও প্রমাণিত না দ্বিতীয়ত পুতিনের কাছে ফোন করে উত্তেজনা বন্ধের ব্যাপারে উদ্যোগ নিতে বলেন নেতানিয়াহু যদিও পুতিন আসলে উভয় পক্ষকে সংযত থাকার জন্য আহ্বান জানিয়েছেন স্ট্রিক্টলি নেতানিয়াহুর বিপক্ষে তেমন কিছু বলেননি মানে তারপরও নেতানিয়াহু এই যে আচরণটা করল এটা প্রমাণ করে যে ইরানের ওইটুকু সক্ষমতা আছে যা পশ্চিমাদের ব্যাপক ক্ষতি সাধন করতে সক্ষম তাই প্রবল আঘাত থেকে বাঁচতে সেও কিন্তু চেষ্টা চালিয়েছে যেহেতু ইসরায়েল ইরানে আঘাত করে মূলত যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষার জন্য তাই ফিরতে ব্যাপক আঘাত যদি ইসরায়েলে করা হয় তবে ইসরায়েলের জনগণ নেতানিয়াহুকে এই যুক্তরাষ্ট্রের পারপাস সার্ভ করার যে ব্যাপার এটা ছাড়তে বাধ্য করবে